মাত্র 47তম বিসিএস প্রিলির রেজাল্ট দিয়েছে, ঠিক আছে? তো এই প্রিলিতে আমরা অনেক গুঞ্জন শুনেছি যে 15,000 টিকাবে, 20,000 টিকাবে, অনেক কিছু, কিন্তু রেজাল্ট যখন দিল দেখা গেল কি 10,644 জনকে মাত্র টিকিয়েছে। তো এটা কি এবারই প্রথম টিকালো? না, এর আগেও আমি নিজে দুইটা বিসিএস দিয়েছিলাম। এর আগে 45 এবং 46তম বিসিএস থেকে এই জার্নিটা শুরু হয় যে 10,000 প্লাস টিকানো, জাস্ট 10,000-এর কাছাকাছি। 45 এবং 46 দুইটা বিসিএস এরকম টিকিয়েছিল। পরবর্তীতে 46তম বিসিএসে একটা মানে প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠে, মাঝখানে সরকার পরিবর্তন, সব মিলিয়ে পরবর্তীতে এর সাথে আর 10,000 লোককে নেওয়া হয় একটা বিশেষ পরিস্থিতিতে, কিন্তু নর্মালি কিন্তু নিত না, ওইটাই থাকতো, ঠিক আছে? তো এখন থেকে যেটা বোঝা যাচ্ছে যে পিএসসি একটা সিদ্ধান্তে তারা একদম মানে কঠিনভাবে অটল আছে, সেটা হচ্ছে যে 10,000-এর আশেপাশে নেবে, ঠিক আছে? তার মানে এখন থেকে জাস্ট প্রিলি টিকাটা একটা মানে মহামারী হয়ে যাবে। কারণ কি জানেন, প্রিলি হচ্ছে এমন একটা ধাপ যেই জায়গায় মনে করেন যে এখানে দেখেন 3-4 লাখ পরীক্ষার্থীর বা ক্যান্ডিডেটের মধ্যে মাত্র 10,000 এখানে রাখবে, বাকি সবাইকে বাদ। তার মানে বুঝতেছেন এখানেই বেশিরভাগ শিক্ষার্থী বাদ যাবে। তারপরে যেটা হবে, এই 10,000-এর মধ্যে মানে আপনি ফেল করবেন না পাশ করবেন, এটা আসলে আর পিএসসির হাতে নাই। কারণ লিখিত পরীক্ষায় ফেল করানোর ক্ষমতা পিএসসির বাবারও নাই। কারণ এটা বলে দিচ্ছে যে 50% নাম্বার পাইলে পাস। আপনি যদি 50% নাম্বার তুলতে পারেন তাহলে আপনি পাস, আপনি ভাইবা দিতে পারবেন। তার মানে আপনি জাস্ট প্রিলি পাস করলে লিখিত আপনি পাস করতে পারবেন, এটা আপনার হাতে। আপনি পড়লে বা ছোটোবেলা থেকে যদি ভালো স্টুডেন্ট হন, আপনি মোটামুটি একটু লিখলেও 50% নাম্বার পাওয়া যায়, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমি এভাবেই 45তম বিসিএস লিখিত পাশ করে ভাইবা দিয়ে আসছি। খুব বেশি আমি পড়ি নাই, পরীক্ষার আগে 10-12 দিন একটু বিগত সাল ঘাটাঘাটি করছি, আর ছোটোবেলার যত অর্জন ছিল সবগুলো একসাথে জড়ো করে খাতায় দিচ্ছি, পাশ চলে আসছি। আর লিখিত পাশ করতে পারলে এখন একটা সুবিধা কি, আপনি ক্যাডার বা নন ক্যাডার পেয়ে যাবেন। আর বিশেষ করে যাদের সাবজেক্ট আছে, টেকনিক্যাল ক্যাডার আছে, এরা পাশ করলেই ক্যাডার। ফর এক্সাম্পল আমি বলি, যেমন হচ্ছে 45তম বিসিএসে একটা ঘটনা বলি আপনাকে। ডাক্তারের পদ ছিল মেবি 415-র মতো, হ্যাঁ ডাটাটা একটু এদিক সেদিক হইতে পারে। মানে লিখিত পরীক্ষায় যারা পাশ করছে তারা সবাই ক্যাডার হয়ে যাবে। লিখিত পরীক্ষায় যারা পাশ করছে সবাই, কারণ হচ্ছে কি যতটা পদ ছিল 415টা যদি পদ থাকে, তারা লিখিত পাশ করছে মনে করেন যে 400 জন, মানে তারা ভাইভাতে জাস্ট কোনো রকমে পাশ করলে, তো নর্মালি ভাইভাতে তো আপনার ফেল দেওয়ার মানে খুব বেশি প্রশ্ন ওঠে না, কারণ হচ্ছে আপনি জাস্ট স্বাভাবিক আচরণ করলে ফেল দেন, আপনি প্রশ্ন না পারলেও ফেল দিবে না, ঠিক আছে? তার মানে ডাক্তার যারা পাশ করবে 45-এ লিখিত তারা সবাই ক্যাডার, এক নম্বর। তারপরে আসেন, মনে করেন যে আপনার সাবজেক্ট ঠিক আছে, মনে করেন যে অনেকের কেমিস্ট্রি প্রভাষক আছে কলেজের, দেখা গেছে আপনি কোনো রকমে পাশ করতে পারলে পেয়ে যাবেন। কিছু কিছু পদে তো যোগ্য প্রার্থী পাওয়াই যায় না। কেন পাওয়া যায় না যোগ্য প্রার্থী, ব্যাখ্যাটা দিই। মনে করেন যে কেমিস্ট্রি ফর এক্সাম্পল, ঠিক আছে, এটা কিন্তু উদাহরণস্বরূপ, যে কেমিস্ট্রির পদ আছে 40টা, 40টি পদ আছে, ঠিক আছে। এখন মনে করেন যে লিখিত পরীক্ষায় পাশ করছে মনে করেন যে 30 জন, রসায়ন প্রার্থী, হ্যাঁ, 30 জন পাশ করছে। এখন ভাইভাতে যদি 30 জনও পাশ করে, 30 জন ক্যাডার পাবে, বাকি 10টা পদ কিন্তু খালি থাকবে। এই জন্য দেখবেন যে বিসিএস এ, প্রতিটা বিসিএস এ বলা থাকে যে যোগ্য প্রার্থী মানে না পাওয়ায় এই পদগুলো খালি। এটা দেখবেন প্রতিটা বিসিএস এ। এখন এটা অনেকে বোঝে না, অনেকে বোঝে না, ফেসবুকে ট্রল করে, এত লেখাপড়া করে মানে ছেলেপেলে পরীক্ষা দেয়, যোগ্য প্রার্থী পায় না। ভাই, এটা একটা টেকনিক্যাল ফল্টের কারণে হয় না। কারণ হচ্ছে কি, মানে প্রথম দুইটা ধাপে পাশ করতে হয়। মনে করেন যে পরীক্ষা দিছে, মনে করেন যে রসায়ন থেকে পরীক্ষা দিছে 700 জন, এখন প্রিলিতে মনে করেন যে ফেল হয়ে গেছে 600 জন, প্রিলিতে 600 জন বাদ, তারপরে 600 জনের মধ্যে 100 জন টিকছে, 100 জন পরীক্ষা দিছে, এরা রিটেন পাস করছে মনে করেন যে 30 জন। এই ধাপগুলো মিলিয়ে গিয়ে আসলে মিলে না। এই জন্যই বলা হয় হচ্ছে যোগ্য প্রার্থী না পাওয়ার কারণে মানে পদগুলো শূন্য ঘোষণা করা হয়। কথা বুঝতে পেরেছেন? এখন মেইন কথা হচ্ছে কি, যারা বিসিএস দিবেন সবচেয়ে বেশি এখন ফোকাস করবেন হচ্ছে প্রিলিতে, কারণ প্রিলি হচ্ছে একটা মহামারী। আপনি রিটেনে কোনো রকমে যদি আপনি মানে টেকনিক্যালি একটু মানে পড়াশোনা করেন এক মাসও, মানে 50 পাওয়া সম্ভব। আর বিশেষ করে এখন যারা প্রিলি টিকে, মনে করেন যে এই যে 10,000 ক্যান্ডিডেট, আপনি বিশ্বাস করেন 10,000 এরা না পড়ে পরীক্ষা দিলেও রিটেন টিকবে, জাস্ট 10-12 দিন পড়লে। কারণ এটি মানে এরা মানে কি পরিমাণ সোল ক্যান্ডিডেট বুঝতেছেন, এরা এমনিতেই জানুমাল, এক একটা একটা জানুমাল। আমি 45তম ভাইভাইতে গিয়ে দেখলাম যে আমার যে বোর্ডে 15 জন ভাইবা প্রার্থী, 15 জনের ভিতরে সবাই চাকরিজীবী। বাংলাদেশ ব্যাংকের এডি, বাংলাদেশ ব্যাংকের এডিডি, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ব্যাংকের দুইজন আসছে এর আগের বিসিএস এডমিন ক্যাডার, এরা আসছে ফরেন ক্যাডারের জন্য। কথা বুঝছেন? তার মানে এই যে এখানে আছে 10,600 এত, এরা এদের মধ্যে গিয়ে কত মানে 5,000 আছে যে নবম গ্রেডের মানে বা নবম দশম গ্রেডের চাকরি করে, বা অনেকে আছে বিসিএস ক্যাডার, ক্যাডার চেঞ্জ করবে, এরাই আছে ঘুরে ফিরে। কথা বলছেন? তার মানে এরা সোল ক্যান্ডিডেট ভাই, সোল ক্যান্ডিডেট। এর মধ্যে যদি আপনি কোনো রকমে ঢুকতে পারেন, আপনি প্রিলি পাস করলে ক্যাডার বা নন ক্যাডার একটা শিওর বলা যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের পরামর্শমূলক ভিডিওটা আপনাদের খুব কাজে লাগবে। এইভাবে যদি পরামর্শমূলক ভিডিও পেতে চান, বিশেষ করে গণিতের যদি সহযোগিতা পেতে চান, আমাদের পেজের সাথে থাকুন, আমাদের পেজে ফলো দিয়ে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও শুভকামনা। আল্লাহ হাফিজ।